মিয়া ভাই, এরকম সিটও থাইকা টাকা ইনকাম করতেছেন না, খায়া না খায়া। এই যে দেখেন কত সুন্দর সিট, একজন উপরে একজন নিচে, টাকা তো কামাইতেছেন। আর সব টাকা আপনার আব্বার অ্যাকাউন্টে দিতেছেন। আপনার মা, আপনার বাপ পৃথিবীর সবার থেকে আপন, এটা আমারও যেমন আপনার, আমারও। আর আপনার বউরে বলেন যে তোর যত টাকা খরচ লাগে তুই আমার আম্মা আব্বাতে নিবি, আমার কাছে টাকা টাকা খুঁজিস না। আপনি বউরে সন্দেহ দেখেন। আর দুই বাচ্চা আছে, তাদের খরচ টরচও মা বাপেতে নেওয়ার লাগে। আপনি মা বাপের তো জানুন, একটা মেয়ের খরচ মাসে ৮,০০০ টাকা হইলে তারা দেয় ২,০০০ টাকা, তাও বেচারি কামলা বেড়ির মতন বাড়িতে আছে, সংসারটা চালাইতেছে। মিয়া ভাই, আপনার এই ১৫ বছর বিদেশ শেষ না, ১৫ বছর তো সব কামে মা বাপের দিছেন। হ্যাঁ, তিন ভাইয়ের মধ্যে আপনি বড় ভাই, বাকি দুই ভাইয়ের দায়িত্ব, বোনের দায়িত্ব, ১৪ গোষ্ঠীর দায়িত্ব তো নিছেন, সমস্যা নেই, ভালো কথা। আপনার অ্যাকাউন্টে তো এক টাকাও নেই, অ্যাকাউন্টই তো নাই, অ্যাকাউন্টই তো নাই। আপনি বলতেছেন আমার মা বাপের বড় অ্যাকাউন্ট, সমস্যা নাই, তাও ঠিক আছে। ১০ লাখ টাকা হুজেন না, বলেন না আমি একটা বাজারের মধ্যে দোকান রাখছি, ১০ লাখ টাকা দেবো। যদি দে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে আমার বলবেন যে আপনি একটা মিথ্যু। আর নিজে টাকা ইনকাম করেন, নিজের কাছে টাকা রাখলে গুনাহ না ভাই। হাদিস মোতাবেক সবাই মা বাপ ভাই বোনের সবার দায়িত্ব নেন, কিন্তু নিজের অ্যাকাউন্টে টাকা রাখা যায়, এটা তো হাদিস মোতাবেক একবারে প্রুফ আছে, এটা তো আমাদের নবীজির কথা। আপনি নিজের অ্যাকাউন্টে টাকা রাখলে গুনাহ হইতো না ভাই। বাস খাওয়ার পরে লাভ নাই কান্দা। যখন আপনি বাড়িতে যায় দেখবেন তো খালি একটা ডাব্বা আপনার হাতে ধরাই দিব, তখন তুমি কানলে লাভ হইতো না। তখন তো বউরও বলবেন, ইস তোমার কথাই ঠিক হইছে।